সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের একটি টিনশেড বাড়ির ভিটির কাজের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার উনিশ ফিট এবং প্রস্থ আছে ষোলো ফিট। এই বাড়িটি টোটাল আপনার তিনশো চার স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির এই পর্যন্ত কাজ করতে মাল মেটেরিয়ালস খরচের হিসাবটি আমি লাস্টের দিকে বলে দেবো, তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো আপনারা যে বাড়িটি দেখছেন এটা হলো এই বাড়িটির ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে আপনার একটি ছোট্ট বারান্দা আছে। এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার ছয়টি, একটি করে পিলারে আপনার চারটি করে টেন এম এম রড দেওয়া হয়েছে। এখানে তিন থেকে সাড়ে তিন ফিট নিচু থেকে উঠানো হয়েছে এই পিলারগুলো। এই কলমগুলো তিন থেকে সাড়ে তিন ফিট উঠানোর পর এখানে আপনার মাটি লেভেল একটি টাইবিম দেওয়া হয়েছে, দশ বাই দশ করে একটি টাইবিম দেওয়া হয়েছে। টাইবিমের উপরে আপনার দেড় ফিট বিটি গাঁথুনি দেওয়া হয়েছে। তো এইখানে আপনার নিচের গাঁথুনিটি আপনার পা দশ ইঞ্চি করে দেওয়া হয়েছে এবং ভিটি থেকে উপরে যে হাফ ওয়াল পর্যন্ত গাঁথুনিটি হয়েছে, তো এখানে আপনার পাঁচ ইঞ্চি করে গাঁথুনিগুলো দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু আমরা ভিটি করার পর এখানে সুন্দর করে চারো সাইডে আমরা ডিপিসি দিয়ে নিয়েছি। দেওয়ার পর এখানে কিন্তু আমরা পাঁচ ইঞ্চি গাঁথুনি দেওয়া হইতাছে। তো এইখানে ফ্রন্ট সাইডে কিন্তু ছোট্ট একটি বারান্দা আছে। এই বারান্দাটির দৈর্ঘ্য আছে আপনার নয় ফিট এবং প্রস্থ আছে আপনার পাঁচ ফিট। তো এখানে চাইলে কিন্তু আপনারা দুইটি রুমও বানাইতে পারবেন। এই সাইডে একটি রুম হবে, কিচেন টাইপের একটি রুম, এবং সাইডে একটু বেডরুম হবে। তো এখানে আপনার দুইটি রুম কিন্তু আপনার আছে। তো এখানে ফ্রন্ট সাইডের যে বারান্দাটি দেখছেন, বারান্দা থেকে দুইটি রুমে যাওয়ার জন্য আপনার দুইটি দরজাও দেওয়া হয়েছে। এখানে দেখেন মেন দরজাগুলো, এই পাশে আছে আপনার একটি রুম এবং এই পাশে আছে আপনার একটি কিচেন। তো ছোটো মোটো একটি রুমের ভিতরেই কিন্তু এখানে দেখেন দুইটি রুম বানানো হয়েছে। কিভাবে কাজগুলো করা হইতেছে অবশ্যই আপনাদেরকে সুন্দর করে দেখাইতাছি। তো এই রুমটি যে সাইটের যে রুমটি আছে, এই রুমটি কিন্তু আপনার ছোট একটি রুম দেওয়া হয়েছে, নয় ফিট বাই আপনার এগারো ফিট এই রুমটি দেওয়া হয়েছে এবং আরও একটি রুম নয় ফিট বাই ষোলো ফিট করে দেওয়া হয়েছে। তো এইভাবেই কিন্তু এই দুইটি রুমের এই পর্যন্ত কাজ করা হয়েছে। তো আসুন এই কাজটির পুরো খরচের হিসেবটি আমরা ভালো করে জেনে নেই।
এই কাজটি করতে মোটামুটি আপনার রড লাগবে এক কুইন্টাল সত্তর কেজি, এখানে আপনার পঁয়ষট্টি টাকা কেজি হলে এগারো হাজার পঞ্চাশ টাকা। ইট লাগবে আপনার এক হাজার তিনশো, এখানে পার পিস আপনার এগারো টাকা করে হলে মোট চোদ্দো হাজার তিনশো টাকা। সিমেন্ট লাগবে আপনার এই পর্যন্ত কাজ করতে ষোলো ব্যাগ, এখানে চারশো পঞ্চাশ টাকা ব্যাগ হলে সাত হাজার দুইশো টাকা। এই কাজটি করতে এই পর্যন্ত মোট বালি লাগবে একশো তিরিশ সিএফটি, এখানে পার সিএফটি আপনার তিরিশ টাকা করে হলে মোট তিন হাজার নয়শো টাকা। পাথর লাগবে আপনার ষাট সিএফটি, এইখানে আপনার পার সিএফটি ষাট টাকা করে হলে মোট তিন হাজার ছয়শো টাকা। এই দুইটি রুমের এই পর্যন্ত কাজ করতে আপনার দুইটি দরজা দেওয়া হয়েছে, এখানে পার দরজা আপনার এই ফ্রেমগুলো বানাইতে মোট খরচ হয়েছে আপনার নয় হাজার টাকা। তো পার দরজা আপনার চার হাজার পাঁচশো টাকা করে। এই কাজটি করতে মোটামুটি আপনার শাটারিং লাগবে আট সিএফটি, এখানে পার সিএফটি আপনার ছয়শো টাকা করে হলে মোট চার হাজার আটশো টাকা। তো এই পর্যন্ত কাজ করতে মিস্ত্রি খরচ আপনার চোদ্দো হাজার টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি পাঁচ হাজার টাকা। তো এই ভিটির কাজ এই পর্যন্ত পুরো কাজ কমপ্লিট করতে মোট খরচ হয়েছে আপনার বাহাত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান অবশ্যই করতে পারবেন, অল্প টাকার মধ্যেই কিন্তু এই ধরনের গ্রামে একটি বাড়ি করতে পারবেন। তো আমি যে রেটগুলো দিয়ে থাকি এই রেটগুলো বর্তমান আমাদের এই এলাকায় এই ধরনের রেটগুলো চলছে। তো আপনারা যদি কাজ করতে আপনাদের এলাকায় যে রেটগুলো আছে অবশ্যই মিলিয়ে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।